আদিবাড়ি সিলেট ইন্দেশ্বর করিমপুর মৌলভীবাজার। বারোশো পঁচাত্তর সালে বাংলাদেশে ওপারে প্রথম পুজো আরম্ভ হয় এই বাড়ির স্বর্গীয় শ্রী সুরেশচন্দ্র চক্রবর্তী মহাশয়ের হাত ধরে। ওনার জীবিতকালীন ওখানে মায়ের বাসন্তী মায়ের পুজো শুরু হয়েছিল শুধু কলাবউ আর মা দুর্গা আর তার লক্ষ্মী সরস্বতী দিয়ে। এরপর এই বাংলায় মানে ভারতবর্ষে যখন চলে আসেন উনিশশো ছেচল্লিশ সালে আসাম শিলচর মালগ্রামে অবস্থিত বাড়িতে স্বর্গীয় সুরেশচন্দ্র চক্রবর্তী মহাশয়ের প্রথম পুত্র স্বর্গীয় শঙ্কর কুমার চক্রবর্তী উনি পুজোটি অব্যাহত রাখেন। ওনারা চার ভাই, শ্রী সুজিত চক্রবর্তী, স্বর্গীয় সুরজিৎ সুরজিৎ চক্রবর্তী, শ্রী সুজয় চক্রবর্তী, বর্তমানে সুজিত চক্রবর্তী এবং সুজয় চক্রবর্তী এই পুজোটি এবং যৌথ প্রয়াসে তাদের আরও ডালপালা সহ সবাইকে নিয়ে পুজোটি চালিয়ে যাচ্ছেন, যার পুজোর আজ বয়স হচ্ছে একশো ছাপ্পান্ন বছর। এক বছর দু বছর নয়, একশো ছাপ্পান্নটি বছর ধরে এই বাড়ির চক্রবর্তী মহাশয়ের বাড়িতে এই পুজো অব্যাহত। স্বর্গীয় সুরেশচন্দ্র চক্রবর্তী ওনার আরো দুই কন্যা এই মুহূর্তেও আছেন, মঞ্জুশ্রী ভট্টাচার্য এবং শিবানী চক্রবর্তী নামে। আদিবাড়ি যেহেতু সিলেটে, ওখান থেকেই পুজো শুরু হয়। এবার বর্তমান সময়ে ভারতবর্ষের প্রথম মালুগ্রামে পুজো হলো মেলা রোডে। এরপর ওখান থেকে সুজিত চক্রবর্তী এবং সুজয় চক্রবর্তীর বাড়ি সেকেন্ড লিঙ্ক রোড চার নম্বর লেনে শিলচর শ্যামানন্দ ভিলাতে আজ অবধি পুজো চালিয়ে যাচ্ছেন। ওনাদের বাড়িতে বারোশো পঁচাত্তর সাল থেকেই বলি প্রথা আজ অবধি চলিয়ে চলে আসছে। মায়ের কাছে এই প্রার্থনা যে এই বংশ পরম্পরায় এই পুজো যেন চলে আসে এবং চালিয়ে যেতে পারেন এবং মাকে মা যেন আশীর্বাদ বর্ষিত করেন। চলুন দেখে নিচ্ছি এই বাড়ির যিনি বর্তমান সময় শ্রী সুজয় চক্রবর্তীর মুখ থেকে কিভাবে শুরু হয় পুজোটি, ওনার সাথে এই সাক্ষাৎকারের মাধ্যমে।
নমস্কার, আমি N E twenty four channel থেকে, নিউজ চ্যানেল থেকে আজকে চলে এসেছি আমাদের শিলচরের সেকেন্ড লিঙ্ক রোড চার নম্বর গলি একচল্লিশ নম্বর বাড়িতে। আসার কারণটা হয়েছে এখানে আদি পুজো, মা বাসন্তী পুজো হয়ে থাকছে এবং হচ্ছে আজকে একশো ছাপ্পান্ন বছর এই পুজোর বয়স। আদি পুজো শুরু হয়েছিল বাংলাদেশ থেকে, সেখান থেকে শিলচর বা ইন্ডিয়াতে কিভাবে আসলো এই পুজো যিনি স্টার্ট করেছিলেন ওনার নাম হচ্ছে লেট সুরেশ চন্দ্র চক্রবর্তী, আর ওনারই ছেলে, বড় ছেলে শঙ্কর চক্রবর্তী, যিনি স্বর্গীয়, এখন নেই। তারপরে ওনার ছোট ছেলে বর্তমানে আমার সামনেই আছেন সুজয় চক্রবর্তী। ওনার কাছ থেকে জেনে নেব এই পুজোর বৃত্তান্ত, কবে কোথায় কোন জায়গা থেকে কিভাবে চলে এসছে এবং কিভাবে ওনারা আজ অবধি চালিয়ে যাচ্ছেন। শুনে নেই ওনার মুখ থেকে।
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
আমার যেটুকু সামান্য জ্ঞান সেই থেকে বলছি।
প্রথমে আপনার নামটা একটু বলবেন।
আমাদের পূর্ব আমার আমার নাম সুরেশ চক্রবর্তী।
আপনার নাম?
আমি এই দশার কনিষ্ঠ পুত্র সুরেশ চক্রবর্তী আমার পিতার নাম। আমার জানার জানার মধ্যে এইটুকু বলতে পারি যে আমাদের এই পুজোটা এই বৎসর একশো ছাপ্পান্নতে চলছে। তার আগে পাকিস্তানের বাড়িতে, মানে যেটা এখন বর্তমান বাংলাদেশ, সেখানে পুজো হতো। তারপরে উনিশশো সাতচল্লিশ মোস্ট প্রবলি আমার বাবা স্বর্গীয় সুরেশ চক্রবর্তী আমাদের মালুগ্রামের বাড়িতে এই পূজা আরম্ভ করেন। এই পুজো মালুগ্রামেই চলছিল। কিন্তু আমার বাবার মৃত্যুর পর আমার দাদা, বড় দাদা যেহেতু শিলচরে সে সার্ভিস করতো, আমরা বাইরে ছিলাম দুই ভাই, এবং আমার যে লেট সুরজিৎ চক্রবর্তী, তারও একটা প্রবলেম ছিল ট্রেন অ্যাক্সিডেন্টের কারণে হাত না থাকার জন্য মানুষের অভাব। তখন আমার দাদা এইখানে নিয়ে আসে পুজোটা। আর উনিশশো চুরানব্বই সন থেকে মা পূজা এই লিংক রোড চার নম্বরের একচল্লিশ নম্বর শ্যামানন্দ বিলাতে চলছে পুজো, এবং আজও হচ্ছে। জানি না মা ভগবতী কৃপায় আরও কত বছর চলবে। আমার বাড়ি যারা আছে তারা কি চালিয়ে যাবে কি না যাবে সেটা ভগবতী মা দুর্গাই জানে। এইটুকুই আমার জানা, আর এইটুকুই আপনাকে আমি বলতে পারবো।
বাংলাদেশে কোন জায়গায় প্রথম শুরু হয়েছিল?
Moulvibazar, Karimpur sub division, industry industrial Karimpur Moulvibazar.
আচ্ছা আচ্ছা। আর নাইনটি ফোরে
নাইনটি ফোরে link road, nineteen forty seven Malugram.
আচ্ছা, লিঙ্ক রোডে মালুগ্রামে। আচ্ছা, বাহ, অনেক কিছুই আমরা জানতে পারলাম। এত সুন্দর একটা জার্নি, মায়ের পুজোটা একটা রীতিমতোই আমরা জানতে পারছি যে এত বছর পুরনো, আমি জানি না শিলচরের সবাই জানেন কিনা, একশো ছাপ্পান্নটি বছর কম কথা নয়। মিস্টার সুজয় চক্রবর্তী উনি এটা পালন করে যাচ্ছেন, আপনার সব আত্মীয় স্বজন দেখতে পাচ্ছি। আর আমি অপেক্ষা রাখছি মায়ের কাছে যে এইভাবেই পুজোটা আগামী দিনেও চলে যাবে, আশা রাখছি খুব সুন্দর করে। আমারও সৌভাগ্য হলো এখানে আমি চলে আসতে পারলাম বলে। আজ এইটুকুনি বিদায় নিচ্ছি। Thank you, ধন্যবাদ।